তুই কোনোদিন কাঁচা গু দেখিস নি? কাঁচা গু মনে কর যে ঘেল ঘেলা কাঁচা গু গুলে বৃষ্টির সময় একে পাক দিয়ে পারে।
বেড়ায় নাই, ভাত খাওয়ার বসে কবু তাও আর কিছু
ভাত খাওয়ার বসে গেলে কিছু অন্যায়।
সহ্য হয়ে গেছে যে।
ওটা কাঁচা গু মনে কর যে কাঁচা গু গুলে। ইনি নালার পানি খায়, নালার পানি খাওয়ার পরে বমি হওয়ার প্র্যাকটিস করতেছে। সবুজ, বাড়ি কুড়িগ্রাম, উলিপুর কুড়িগ্রাম, বাড়ি দুর্গাপুর ময়নার বাজার। দুর্গাপুরে এসে পাঁচ টাকার ভাড়া ময়নার বাজার, খুব কাছে দেখতে পাবেন। ইনি মানে অসম্ভব পরিমাণ পানি খেতে পারে এবং পানি খেয়েই বমি করতে পারে প্রচুর পরিমাণে। আপনি যতক্ষণ পানি, এনার ইনপুট মুখ আউটপুটও মুখ, দ্রুত। আরেকবার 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 আরেকবার, আর বমি কর, বমি কর,
হ্যাঁ, আমি শেষ হতে চলেছি, আমি আর বাঁচবো না।
সাবাস, আরো আরো, হুম, আরো। আস্তে আস্তে কর, বাড়ির লোক লোক যে কটা আছে সব কটা চলে আসবে। আরো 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 আরো
এই, আমি ক্লান্ত হয়ে গেছি রে, আর তুই আবার ডায়লগ মারতেছস।
আরো।
তুই কি আবার দুঃখ দিই, তোর কি ময়া হয় না? আমার
দুঃখ পরে দেখ, রাত বমি কর, তোর বমি আমি ইন্টারনেটে দিব।
না।
আর আবার নয়, আর আবার নয়।
কই খবর কি?
এই কি?